আল্লাহ তাআলা আমাকে আপনাকে কতটুকু ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ, এই ভিডিওটি দেখার পর বুঝতে পারবেন।
এই দৃশ্য দেখার পর হয়তো নিজের প্রতি আর কোনো অভিযোগ বা অভিমান থাকবে না। বাবার কষ্ট সহ্য করতে না পেরে দুই হাত হারিয়েও লেখাপড়া ছেড়ে ঢাকায় এসে বাদাম বুট বিক্রি করছে ছেলেটি।
বাবা হাতে নিয়ে টাকাটা নিয়ে আব্বু কান্না করে, বাবা আমার এই ছেলে কষ্ট কষ্ট করে আমার টাকা দিতেছে। আমার বাবা অসুস্থ না থাকলে হয়তো আমার আজকে এটা এখানে ঢাকা থাকতে দিত না আমার বাবা।
ভারী এই বাদাম বুটের বোঝা কাঁধে ঝোলাতে ঝোলাতে তার কাঁধের একটি পাশ বেঁকে গেছে। না বলা অনেক কথা বুকের ভিতর চাপা দিয়ে হৃদয় বিদারক যন্ত্রণা সহ্য করেও চালিয়ে যাচ্ছে বেঁচে থাকার সংগ্রাম। মায়া ভরা এই ছেলেটির নাম আব্দুল্লাহ।
আমি আমার ইচ্ছা আমার বাবা মারে আমি একটু সুখী করতে চাই। আমার জন্য অনেক কষ্ট করছে তারা। আমি ছোটবেলা থেকে দেখেছি বাবা অনেক কষ্ট করছে আমাদের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য। আমার বাবা নিজের জীবনটা শেষ করে দিতেছে। এমন ওই যে দিন নাই রাত নাই, আমার বাবা সব সময় কাজ করে। আমার বাবা একজন কৃষক।
দুই হাত হারানোর পরেও পা দিয়ে লিখে এসএসসি পাশ করেছে ছেলেটি। কিন্তু অভাব অনটন আর বাবার কষ্ট সহ্য করতে না পেরে প্রতিদিন অমানবিক পরিশ্রম করে যাচ্ছে। ভারী বাদাম বুটের ওজন কম হলেও প্রায় 7 থেকে 8 কেজি। অনেক সময় সেই বোঝা আর সহ্য করতে পারে না আব্দুল্লাহ।
আমি এখানে থাকি, আমি আমার দাদি সব গুছাই দেয়। আমি সকালে বিকালে যতক্ষণ পারি, যতক্ষণ শরীরে কোলায় ততক্ষণ বিক্রি করি। এটা অনেকটা ভার নিলে আস্তে আস্তে ঘাড়ে অনেক ব্যথা করে, মাথা মুথা।
তবুও কষ্ট সহ্য করে চালিয়ে যায় বিক্রি। বাবার ঋণ শোধ করতে আজ নিজেকে বিসর্জন দিয়েছে আব্দুল্লাহ।
হ্যাঁ, আমার বাবাও আমার কাছে অনেক আপন। আমার বাবা যতটুকু করছে, আমার বাবার জন্য যদি আমি জীবন দিয়ে দিই তাও ঋণ শোধ করতে পারবো না। আমার বাবা একজন কৃষক, আমার 6-7 লাখ টাকা খরচ করে আমার এই জীবন বাঁচাইছে। কত আমার বাবার টাকা কই পাইছে এটা আমিও জানি না। আমার বাবার কাছে এত টাকা ছিল না, কই পাইছে সে, কীভাবে বাঁচাইছে, কীভাবে কী করছে, সেই এখন আমি অনেক দিনা হয়ে আছে আমার বাবা।
নিজের সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে কঠোর পরিশ্রম চালিয়ে যাচ্ছে সে। বাবার কষ্টের কথা মনে পড়লেই কান্নায় ভেঙে পড়ে আব্দুল্লাহ।
বাবা আমার তো বলার মতো না, আমার বাবা আমার জন্য অনেক করছে, আমার মৃত্যুর মুখ থেকে বাঁচাই আনছে আমার বাবা।
সে বাবা মায়ের প্রতি কিছু বলার আছে?
বাবার জন্য কিছু করতে চাই।
দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটি প্রতিবেদন তুলে ধরতে চলেছি যা আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। এই প্রতিবেদনটি দেখলে হয়তো নিজের চোখের পানি আর ধরে রাখতে পারবেন না।
বাবা মা জানে আপনি এই কাজ করেন?
জানতো, কিন্তু ওই যে জানতো আমি বাদাম বুট বেচি, কীভাবে বেচি এটা জানতো না। কয়েকদিন আগে একজন ভাই ভিডিও করছে, ওইখান থেকে দেখছে, পরে বাবা ফোন দিয়ে কাঁদছে আমরা দিক
কি বলে সে?
যে আব্বা তুই এমন কাজ করতেছিস।
মা কাঁদছে।
এক গরিব পরিবারে জন্ম আব্দুল্লাহর। স্বাভাবিকভাবে জন্মালেও ভাগ্যের নিষ্ঠুর খেলায় সৃষ্টিকর্তা কেড়ে নিয়েছে তার দুইটি হাত।
আমার যখন একটা বাজে মন্তব্য করে যে হাত নাই এমনি হ্যান ত্যান, তখন আমার কষ্ট লাগে। এমনি সারাদিনে আমার কোনো কষ্ট হয় না, আমার অনেক তখন অনেক বুকটা ফাইটে যায়।
ক্লাস 6-এ পড়ার সময় একদিন স্কুলে একটি খেলা দেখতে গিয়েছিল সে, কিন্তু সেদিন মুহূর্তেই বদলে যায় তার পুরো জীবন। খেলা দেখতে একটি ভবনের দ্বিতীয় তলায় উঠেছিল,
আমি যখন 5 এক্সাম দিয়ে ক্লাস 6-এ ভর্তি হই, আমাদের স্কুলে ওদিনকার খেলাধুলা ছিল, স্পোর্টস ছিল, মাঠে খেলাধুলা হয় ফেব্রুয়ারি মাসে যে খেলাধুলাটা ওইটা ছিল। আমি ওদিনকে স্কুলে যাই। স্কুলে যাওয়ানোর পর আমরা কয়েকজন মিলা স্কুলের পাশে একটা বাসা ছিল, ওই বাসার ছাদে উঠছিলাম, যে ওইখান থেকে ভালো খেলাধুলা দেখা যাবে এই জন্য উঠছিলাম।
আর সেখানেই অসাবধানতাবশত স্পর্শ করে ফেলে একটি বৈদ্যুতিক তার। মুহূর্তে ঝলসে যায় তার শরীরে বেশ কিছু অংশ।
আমি দেওয়ালের সাইড, দেওয়াল ছিল ছাদের উপরে চতুর্থ সাইডে, দেওয়ালের সাইডে যেয়ে দাঁড়াইছি। এভাবে দাঁড়াই আছি দেওয়ালের সাইডে, দেওয়ালের ডান পাশ দিয়ে একটা 440 লাইনে তার গেছে। আমি তো দেখি নাই, আমি তখন আগে বড় ওই জায়গায় যাইও নাই, দেখিও নাই। তো আমি ওখানে দাঁড়ানোর পর আমার কাছে মনে হইতেছে যে আমারে শুধু ওই তারের দিকে টাইনে নিয়ে যেতেছে। আমি ওইখান থেকে সরবো এই শক্তিটা আমার ভিতরে নাই। টানতে টানতে ওইদিকে নিয়ে গেছে। আমি নিজের সামলাইতে চেষ্টা করছি। একটা প্লার রড ছিল, রডটা বাম হাতে ধরে ফেলছিলাম, ডাইন হাতের কেউ না, আর পেট যেয়ে পড়ছিল তারের উপরে। আমার ছোট ছোট দুটা মামাতো ভাই ছিল, ওরা ছিল আমার থেকে একটু ছোট, 2-1 বছরের। ওরা দেখার পর আমার ওইখান থেকে শর্ট করে দুতলার থেকে রাস্তার উপরে ফেলে দিছিল। তো ওরা নাইমে যেয়ে সবাই বলছিল, তারপর সবাই এসে আমার হসপিটাল নিয়ে গেল।
দ্রুত হাসপাতালে নিলে চিকিৎসকরা প্রাণ বাঁচালেও মাত্র 6 দিনের মাথায় কেটে ফেলতে হয় তার দুইটি হাত।
না, আমার ওই ধরার পরেই আমি অজ্ঞান হয়ে গেছিলাম। ওইখান থেকে আমার ফরিদপুরে এসে জ্ঞান ফিরছিল, এর মাঝখানে আর জ্ঞান ফিরছিল না। আমার দুই হাত পুড়ে গেছিলো, এই বুকেও আছে, পেটে অনেকটাই পুড়ে গেছিলো, এই পাম্পায়ের রানেও আছে, এখান দিয়েও পুড়ে গেছিলো। তারপরে এই ঢাকা আসার পর চিকিৎসা হলাম, দুই হাত কেটে ফেললো, এই বুকে চামড়া কেটে আবার সেলাই দেওয়া আছে।
সেই থেকে শুরু হয় আব্দুল্লাহর জীবনের এক নির্মম অধ্যায়। আব্দুল্লাহরা 4 ভাই বোন, সবার বড় হওয়ায় সংসারের ভারটা এখন তার কাঁধেই। বড় ছেলে বলে কথা, তাই বোঝা তাকে বইতেই হচ্ছে। তবে তার একমাত্র বোন কিছুদিন আগেই মারা গেছে।
আমরা ফ্যামিলিতে 7 জন। আমার বাবা কৃষি কাজ করে আমাদের খাওয়ায়, তো আমি চাই যে বাবার জন্য কিছু করি। মা বাবা ভাই বোন, বোন ছিল, ছোট বোন মারা গেছে।
কয় ভাই? হ্যাঁ,
আমরা 3 ভাই এখন, মা বাবা দাদু আমি। না, আমি সবার বড়।
সবার বড়, মানে এখন সবার বড় যেহেতু সেই কারণে পরিবার হাল ধরতেছে এমন কিছু।
মনে করে এমনটাই।
যদি বড় ভাইরা থাকতো তাহলে মনে হয় এই পরিস্থিতি আসা লাগতো না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন নিরুপায় হয়ে এখানে আসছেন এমন কিছু?
এইটাই বুঝতে।
আচ্ছা আচ্ছা।
তার বাবা ছিলেন দিনমজুর কৃষক। সন্তানকে বাঁচাতে তিনি নিজের সর্বস্ব বিক্রি করেছিলেন, তবুও ছেলেকে দুই হাতবিহীন অবস্থায় ফিরিয়ে নিতে হয়েছিল।
না, অনেক চেষ্টা করা হয়েছে। আমার বাবা একজন কৃষক, তো আমার জন্য অনেক চেষ্টা করছে, অনেক টাকা আমার জন্য আমার বাঁচাইছে।
হুম
আমার বাবা আমার বাঁচিয়ে ফিরে আনছে।
হুম।
আমার বাবা অনেক ইয়া করে আমার বাঁচিয়েছে। আমার এরকম দিন গেছে, অনেক হসপিটাল থেকে অনেক মরার মানে মরে গেছে এরকম সংবাদ আইছে, সবাই কান্দাকাটি করছে। তবু আল্লাহ আমার ভিতরে আমার হায়াত দিছে, এই জন্য আমি আজকে বাইচে আছি, এখান আপনাদের সামনে দিয়ে আসি।
কিন্তু এই অবস্থাতেও হাল ছাড়েনি আব্দুল্লাহ। পা দিয়ে।